নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তা এটা হলো ঢেঁড়সের ঝাল বা ভেন্ডির ঝাল। তা তার জন্য নিয়ে নিয়েছি এখানে ভেন্ডি। ভেন্ডিগুলোকে ধুয়ে জল ঝরিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলোকে ওইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটোর আর কাঁচা লঙ্কা। আপনারা শুকনো লঙ্কা দিয়েও রান্না করতে পারেন, আমি সবসময় কাঁচা লঙ্কা দিয়েই ব্যবহার করি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি ভেন্ডিগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো এই সময় আপনারা গ্যাস অবশ্যই লোতে রেখে দেবেন। লোতে রান্না করলে সাধারণ রান্নাও অপূর্ব হয়ে যায়। তা তার জন্য আমি এবার ভেজে তুলে নিলাম। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর আমি গোটা জিরে ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম বলে এই সময় দিয়েও দিলাম। আমি নুন দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে এবার ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করার পর এবার দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি সব কিছু দিয়ে ভেজে নেব। তো আমার ভাজা দেখুন হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি আদা আর রসুনের পেস্ট দু চামচ। দু চামচ মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে আবারও ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নেব। আবারও বলছি, এই সময়ও কিন্তু আপনারা লোতেই রেখে দেবেন গ্যাসটা। এবার কালারের জন্য দিয়ে দেব হলুদ, কাশ্মীর লঙ্কা, আর স্বাদের জন্য দিয়ে দেব লবণ। আপনারা আপনাদের স্বাদের মতো লবণ আর ঝালটা ব্যবহার করবেন, আমি আমার মতো ব্যবহার করেছি। তো ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজা ভেন্ডিগুলোকে দিয়ে সমস্ত কিছু মশলার সঙ্গে আমি আরও দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। তা কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা ভেন্ডিটা আমার আগে থাকতে ভাজা। তো এই ধরনের এইরকম করে একটু জল দিয়ে দিলেই ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর আমি এসে ঢাকা খুলে দেখুন কি সুন্দর তলা থেকে লেগে গেছে। এইভাবে তলা থেকে লাগলে ভেন্ডির স্বাদ আরও দুগুণ বেড়ে যায়। আবার দেখবেন যেন পুড়ে যায় না। এইভাবেই অল্প বেশি একটু লাগা লাগা হয়ে থাকলে ওপর থেকে তেল ভাসলে এই ভেন্ডির ঝালটা অপূর্ব লাগে। তো এই সময় দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দিয়ে এখান দু থেকে এক মিনিট মতো আমি কষিয়ে নেব। তা আমার কষানো হয়ে গেলে এবার তুলে রাখবো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।